নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. সোনার দোকানে দিনের বেলায় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে হুগলির arambagh থানার অন্তর্গত গৌরহাটি বাজার সংলগ্ন এলাকায়। জানা যায় যে প্রতিদিনকার মতো মালিক অনুপ পাখিরা দোকান খুলেন শনিবার সকাল 9টা নাগাদ। দোকান খুলে ঝাঁট দিয়ে পুজোর জল আনতে যায় দোকানের বাইরে। ঠিক সেই সময় দুজন দুষ্কৃতীরা মুখে চাপা দিয়ে এসে দোকানের ভিতর ঢুকে একটি ব্যাগ নিয়ে চম্পট দেয়। দোকানের মালিক অনুপ পাখিরা জানায় যে ওই ব্যাগটি নিয়ে বাড়ি থেকে দোকান যাতায়াত করতেন। ওই ব্যাগের মধ্যেই থাকতো ব্যবসার টাকা থেকে শুরু করে সোনার জিনিস ও রূপোর জিনিস। ওই ব্যাগটি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। দোকানের মালিক ব্যাগটি প্রতিদিনকার মতো বাড়ি যাতায়াত করতেন বলে জানায়। ব্যাগটির মধ্যে ছিল 27,000 টাকা, 10 গ্রাম সোনা, রূপো ছিল প্রায় 3 থেকে 4 কেজি। সব মিলিয়ে আনুমানিক 3.5 লক্ষ টাকারও বেশি জিনিস খোয়া যায়। ঘটনায় খবর দেওয়া হয় arambagh থানায়। খবর পেয়ে arambagh থানার পুলিশ ঘটনাস্থলে আসে। ইতিমধ্যে পুলিশ তদন্তের জন্য সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখতে শুরু করেছে। এ বিষয়ে দোকানের মালিক ও স্থানীয় এক ব্যবসায়ী কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। হুগলির arambagh থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG news.
মানে দোকান কখন কি ঘটনাটা ঘটেছে?
সকালবেলায় আমি এসে প্রথমে দোকান খুলি, দোকান খুলে তারপরে আমি আমার এখানে সেরকম কিছু সেফটি জিনিস নেই বলে, আয়রন চেস্ট বা তিজোরি ফিজোরি কিছু নেই বলে আমি মোটামুটি ডেলি প্যাসেঞ্জারই করতাম টুকটাক।
একটু লোগোগুলো দেখা।
এখানে মাল যা শোকেসে থাকতো থাকতো, বাকি মাল নিয়ে আমি ডেলি প্যাসেঞ্জারই করতাম। তো আমরা সকালবেলায় অলরেডি মালগুলো নিয়ে আসছি একটা ব্যাগেতে। ব্যাগটা আমার এই কাউন্টারের ভেতরেতে রেখেছি, রেখে যেমনভাবে আছে এখন ঠিক সেইরকমভাবে আমার কাউন্টারটা
আরও
একটু দূরে যাও, দূরে তুমি যাও।
টেনে দিয়ে, গ্রিলটাকে টেনে দিয়ে আমি রেখে দিয়েছি।
মাথা
দিয়ে পরিষ্কার করে ধূপ দেবো বলে শুধু এবারে হাত পা ধোবো আর ধূপ দেবো, তোমার জল আনতে গেছি, টোটাল পরিষ্কার করেছি দোকানের ভেতরটা, আর বাইরেটাতেও ঝাড়ু মেরেছি।
সাউন্ডটাও
কিন্তু
সাউন্ডটা অফ করো,
তারপর আমি এসে দেখি আমার কাউন্টারটা
পজ করো, পজ করো, পজ করো।
এইভাবে খোলা অবস্থা, এইভাবে খোলা। আমি তখনই মনে মনে ভাবলাম তো আমার তো এইভাবে তো দোকান খোলা থাকে না বা খুলে রাখিও না কোনোদিন, তাহলে আমি এত বড় ভুল করলাম, এটা তো হওয়া সম্ভব নয়। সঙ্গে সঙ্গে আমি কাউন্টারের ভেতরে আসছি, ঠিক আছে, এসে দেখি না আমার ব্যাগটা নেই। সঙ্গে সঙ্গে এখানে পাশাপাশি একটা দুটো দোকানদার বা সবজিওয়ালা দাদাদিকে বললাম আমার সর্বনাশ হয়ে গেছে, আমার যেটা আমি ডেলি প্যাসেঞ্জারি করি আমি ব্যাগটা নিয়ে মালপত্র নিয়ে সেই ব্যাগটাই আমার চুরি হয়ে গেছে বলে। তবুও নিজের সন্দেহজনক, আমি যদি বাই চান্স ভুল করে থাকি, আবার আমার বাইকে ডিগ্রিটা আবার দেখতে গেলাম, নিয়ে চলে আসছি, আমার দোকানের ভেতরে রেখেছিলাম। তারপরে পরের পর স্টেপ বাই স্টেপ কাজ হচ্ছে। থানাতে গিয়েছিলাম ইয়ে করতে, অ্যাপ্লিকেশান দিতে, ওখান থেকে বললেন যে আপনার দোকানের কাছে অলরেডি সব থানা থেকে পুলিশ ডিপার্টমেন্ট চলে গেছে, আপনি দোকানে চলে যান।
কিন্তু তার মানে বলে না।
ব্যাগের মধ্যে কি কি ছিল আপনার?
অ্যাপ্রক্স ধরতে পারেন 3.5 কিলো প্লাস মাইনাস হবে সামথিং, কেন টোটাল তো সব প্রতিদিন তো ওজন করে রাখি না। রূপো গহনা আর কি, রূপোর গহনা আর 8 পিস মনে হচ্ছে পলা আংটি আর বেবি আংটি সামথিং, মানে সামান্য হয়তো 5-7 পিস এরকম হবে। প্রতিদিন মাল গুনে রাখিনি, হ্যাঁ ওই 7-8 পিস এরকম হবে।
লোগোটা
আর নাক ছাবি কিছু,
সোনার জিনিস কতটা গেছে?
আর টাকা ছিল, ক্যাশ টাকা ছিল 27,000 টাকা।
আর সোনার জিনিস কতটা গেছে আপনার?
কিন্তু সব তো হালকা হালকা মাল তো, সে খুব বেশি হবে না।
মোট কত টাকা তবু?
আপনি ধরুন 8 পিস পলা আংটি মানে 8 গুণে 16, ওই 1.5 গ্রাম, আর ওখানে হয়তো আন্দাজে হয়তো আরও 2-2.5 গ্রাম হবে, ঠিক আছে। ওই গ্রাম 4-5-এর ভেতরেই হয়তো সোনার রেডিমেড মালগুলো রেডি করা ছিল, ঠিক আছে।
হ্যাঁ, আনুমানিক কত দাম হবে সোনাগুলোর?
আর সোনাটা 5 গ্রাম মানে কত এখন হিসাবে ধরতে গেলে 35,000 টাকা।
35,000 টাকা। আর রূপো কতটা গেছে?
রূপো গেছে প্রায় আপনি ধরুন 3.5 কিলো প্লাস মাইনাস হবে সামথিং,
কত টাকার ওইটা গেছে?
ওই 2.5 লক্ষ।
ঘটনাটি কখন ঘটেছে?
9:10 থেকে মোটামুটি 9:40-এর ভিতরে,
যখন দোকান খুলেন তখন
9:40-ও বাজবে না, 9:30-র ভিতরে।
তারা কিসে এসেছিল কিছু কি বুঝতে পেরেছেন? বা সিসি ক্যামেরায় আছে কি আপনার দোকান?
সিসি ক্যামেরা আমার দোকানে নেই, পাশাপাশি দোকানে আছে, উপরে একটা কাপড় দোকান আছে, কাপড় দোকানে সিসি ক্যামেরাটা ফুটেজটা লক্ষ্য করা হয়েছে, ঠিক আছে। সন্দেহ হিসাবে ধরা হচ্ছে যে ওই ব্যক্তি, কিন্তু ওনার মুখ ফুক দেখা যায়নি এখন পর্যন্ত, ভালোভাবে সিসি ক্যামেরা ফুটেজ ইয়ে করা হয়নি, ঠিক আছে।
মাথা কেটে যাচ্ছে গো।
স্যারেরা আসছেন, স্যারেরা চেক করে দেখবেন, তারপরে হয়তো যদি মুখটা দেখতে পাওয়া যায় আবার কনফার্ম হয়ে যাবে।
কজন এসেছিল?
ওনারা হলে দুজন, কেন ওই দুটো ব্যক্তি অলরেডি এই সামনেই আমার টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারে টিকিট কাটছিলেন, ঠিক আছে।
দুজন।
একজন টিকিট কাটছিলেন, অতিরিক্ত বকাচ্ছিলেন, আর একজন পাশেতে হেলমেট পরেছিলেন।
তারাই মনে করছেন নিচে।
আন্দাজ মানে কি 90% সন্দেহ।
কোথায় এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা কোথা? গৌরহাটি বাজার।
আপনার নাম?
অনুপ পাখিরা।
ওই দুষ্কৃতীরা লটারি কিনতে এসেছিল, কি দেখলেন না যদি বিষয়টা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এসেছিলো, ওর দোকান খুলে আমার কাছে একটা বিড়ি খেতে আসে, নেশার জিনিস তো, বিড়ি খেতে আসে। তো আসার পর আমি বললো যে তাহলে দাদা একটা বিড়ি পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে বলে খেলো। যার দোকানে গেছে অনুপদা, হ্যাঁ, সে এসে এসে তাকে ফলো করে তারা দুজন আসে, তাকে ফলো করে তারা দুজন আসে। আসার পর আমাকে বকায় যে এই টিকিটটা কত, এই টিকিটটা কত, এটা কত, এটা কত। আমি তখন আমার মনে মনে সন্দেহ, এরা তো টিকিট কাটার লোক নয়, যা করে হতে পারে। আমরা একবার ফলস রেজাল্ট দিয়ে টাকা চুরি হয়ে এলো। আমি সেই আমার আমারটা নিয়ে আগুন ছিল, আর আমার চাল দিয়ে জল পড়ছে, আমি চালটা বাগাচ্ছি ওইদিকে পেঁচি করে, না আমার সামনেই দোকান দেখা যেত। আর আপনার হচ্ছে ওরা একটা করে টিকিট কাটে, ও 30 টাকা, দুজন ছিল, ও 30 টাকা, ও 30 টাকা বলে ও একজন বেরিয়ে গেল, একজন ওখানে বসে রইলো হেলমেট পরে, আর একজন মুখে গামছা ছিল।
গামছা ছিল, একজন হেলমেট খোলে নাকি, একজন বসে, একজন চলে গেল। তারপরে খানিকটা পর ইশারা করলো লোকটা ওই অত দূর থেকে, যা করলো এই বাইকটা নিয়ে বেরিয়ে চলে গেল। তারপর আমরা জানছি এমনি হয়তো যা চলে গেছে, হ্যাঁ।
এমনি চলে গেছে।
তারপর আধ ঘন্টা পর সময় আছে ওর দোকানে চুরি হয়ে।
ওরাই করেছে বলে মনে করছেন?
আমার সন্দেহ হচ্ছে ওরাই করেছে, ওদিকে ধরলে পাওয়া যেতে পারে।
এই জায়গাটা কোথায়?
এটা গৌরহাটি।
তারা কি পায়ে এখানে আসতো টিকিট কাটতে?
বাইক নিয়ে এসছে।
তারা কি পায়ে আসতো?
না না, ওদিকে দেখিনি, আজকেই নতুন দেখলাম।
এই জায়গায় আগে কোনোদিন ঘটনা ঘটেছে চুরির? কিছু এই প্রথম হলো নাকি?
না, এখানে ঘটেনি, এই প্রথম
এমন ঘটনা কোনোদিনও ঘটে না। ঘটেছে?
এমন ঘটনা দিনের বেলা ঘটেনি,
হ্যাঁ, সাইকেল মাইকেল চুরি হয় সেটা বাদ দাও।
এই প্রথম।
তারা কি এখানে স্থানীয়?
না না, কথা না, অন্য বাইরের লোক, মানে আমাদের অচেনা লোক, আমাদের গৌরহাটির কেউ না।
কজন ছিল?
দুজন ছিল।
ওটা কখন হয়েছে?
হয়েছে 9:15, 9:15 20-র মধ্যে হয়েছে।
আপনার নাম?
আমার নাম আনন্দ লাগা,
9:30টায়।
লটারির ব্যবসা করেন, তাই তো?
লটারি ব্যবসা করে, বাড়ি গৌরহাটি।